নমস্কার। আমি মানে আজকের অনুষ্ঠানে আমি কেন এলাম, আমি সেটা দিয়েই শুরু করি। আমি অবসরপ্রাপ্ত অধ্যাপিকা, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। তো অবসর পাওয়ার পরে আমার যেটা মনে হলো যে আমি তো অনেক পেয়েছি, একটা বড় জায়গায় কাজ করেছি, আমি আমার সহযাত্রী, বিশেষ করে ইয়াং যারা আছেন আমাদের সাথে, তাদের জন্য আমি কিছু হেল্প করতে চাই। কিভাবে আমি হেল্প করব? কারণ রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপিকা হিসেবে, মানবী বিদ্যা চর্চা কেন্দ্র ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের ডাইরেক্টর হিসেবে যখনই আমরা ওমেন এম্পাওয়ারমেন্টের কথা বলতাম, আমরা কিন্তু ইকোনমিক এম্পাওয়ারমেন্টের কথাই বেশি জোর দিয়ে বলতাম। এবং আমি আরেকটা ব্যাপারে অবাক হয়েছি, শান্তিনিকেতন মেডিকেল কলেজ খুলেছে, তার সাথে এই এন্টারপ্রিনিয়রশিপ ডেভেলপমেন্টের সংযোগটা কোথায়, এটা আমার একটা জিজ্ঞাসা ছিল। এখানে আসার পরে শ্রদ্ধেয় মলয় পিট মহাশয়ের কাছ থেকে যেটা শুনলাম, অলরেডি ওনারা ডেভেলপ করছেন স্কিল ডেভেলপমেন্ট। এটা আজকের দিনে অত্যন্ত জরুরি, কারণ আমরা জানি যে গভর্নমেন্টের যে পরিকল্পনা রয়েছে মেয়েদের সশক্তিকরণ, এটার একটা বড় পদক্ষেপ। আমার অনেক কথা বলার ছিল, কিন্তু আজকে অনেক বক্তা আছেন। আমি বলতে চাই যে এডুকেশন কোনো প্রবলেম হবে না, এবং যেটা সবচেয়ে দরকার ডেডিকেশান। আমি পত্রিকার কাগজে পড়েছি কৈলাসহরের রুমেরা বেগমের কথা, আমার খুব দেখার ইচ্ছা ওনাকে। কোভিড পিরিয়ডের সময় দারিদ্র্য পীড়িত এই পরিবার দুবেলা খাবার সেখানে জুটত না, সেখানে মুরগির ডিম মেশিন দিয়ে তৈরি করে যে প্রকল্প সে হাতে নিয়েছিল, আজ তার আন্ডারে এক ডজন কর্মী কাজ করছে। এরকম ছোটোখাটো ব্যাপারে এই যে আমাদের এই ইনস্টিটিউট থেকে যে উদ্যোগটা নিয়েছে, আমার মনে হয় আমাদের ত্রিপুরার যে মেয়েদের পক্ষে একটা বড় সুযোগ। আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে মানে এই কয়েক মাসের মধ্যে আমি চেষ্টা করেছিলাম যে একটা এন্টারপ্রিনিয়রশিপ, মানে আমার বেকার দু তিনজন হাউসওয়াইফকে দিয়ে আমি কাঁথা সেলাই করার একটা চেষ্টা শুরু করেছি, কিন্তু দুঃখের বিষয় মার্কেটিংয়ের ব্যাপারে আমি একদমই হতাশ হয়ে গেলাম। তো আমি এই সমস্ত কিছু জানার উদ্দেশ্যে কিভাবে মার্কেটিং করতে হবে বা কি, এইগুলি আমার খুব জানার ইচ্ছা। এবং আমার মনে হয় এই যে স্কিল ডেভেলপমেন্টের যে সুযোগ এখানে ইনস্টিটিউট দিয়েছে, সেটার মানে অত্যন্ত মানে উপযোগী, এবং আমরা এই সুযোগটা নেব। এবং এই কারণেই কিন্তু আজকে আমি এখানে এসেছি যে এই মহৎ উদ্যোগ, মানে উনি মেডিকেল কলেজ স্থাপন, এটা একটা বিশাল কর্মযজ্ঞ। আমি 2-3 মাস আগেও এসেছিলাম, এসে দেখে গেছি। তার থেকে মানে হঠাৎ করে এরকম দ্রুত উন্নতি, তার সঙ্গে এই যে side by side এই সোশ্যাল ডেভেলপমেন্টের যে পরিকল্পনা, এটা আমাকে মুগ্ধ করেছে এবং মূলত আমি এটা দেখার জন্যই আজকে এসেছি। আপনাকে অনেক কৃতজ্ঞতা জানাই। আপনার আগামী দিনের কর্মপরিকল্পনায় আমাদের সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেব এই অঙ্গীকার করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।